রেঞ্জার্স এসসির বিরুদ্ধে দিল্লি প্রিমিয়ার লিগের খেলা চলাকালীন ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে আহবাব এফসিকে বরখাস্ত করা হয়েছে। এই সিদ্ধান্ত মঙ্গলবার একটি জরুরি বৈঠকে নেওয়া হয়েছে, যেখানে আহবাব এফসি এবং রেঞ্জার্স এসসির মধ্যে অনুষ্ঠিত ম্যাচটি নিয়ে আলোচনা হয়। এই ম্যাচে রেঞ্জার্স এসসির দুই খেলোয়াড় এমন দুটি গোল দেয় যার ফলে তৈরি হয় বিতর্ক, যার ফলে ম্যাচ গড়াপেটার অভিযোগ উঠেছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত দিল্লি ফুটবলকে আর খেলতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দিল্লির ফুটবল সংস্থা। এই ফুটবল সংস্থা সোশ্যাল মিডিয়ায় একটি বিবৃতি প্রকাশ করে জানিয়েছে, দিল্লি ফুটবলার সংস্থা জরুরি ভিত্তিতে একটি বৈঠক করে। সেখানে দিল্লি প্রিমিয়ার লিগে ম্যাচ গড়াপেটা নিয়ে যে অভিযোগ উঠেছে তা নিয়ে আলোচনা হয়েছে। সেই বৈঠকে নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী আহবাব এফসিকে এই মুহূর্ত থেকে নিলম্বিত করা হলো। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই ক্লাবটি নিলম্বিত থাকবে। বিতর্কিত ম্যাচে রেঞ্জার্সের দুই খেলোয়াড়ের করা আত্মঘাতী গোল দুটি ফুটবল ম্যাচে একটি বিরল দৃশ্য, যা সচরাচর দেখতে পাওয়া যায় না। এই গোল দুটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং এর ফলে সাধারণ দর্শক থেকে বিশেষজ্ঞদের মধ্যেও প্রশ্ন উঠেছে। আপাত দৃষ্টিতে দেখলে মনে হয় বিপক্ষ দলকে সুবিধে পাইয়ে দেওয়ার জন্যই এমন গোল করা হয়েছে। রেঞ্জার্সের ওই দুই ফুটবলার বল পাস করতে গিয়ে নিজেদের গোলেই বলকে এগিয়ে দেয়। উল্লেখ্য, এই গোল দুটি করার সময় বিপক্ষ দলের কোনো চাপ ছিল না এবং গোলকিপার তার পজিশনে অনুপস্থিত ছিলেন।